হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্য রকমের, বলতে পারো এটা আমার একটা এক্সপিরিয়েন্স ভিডিও, কারণ আজকে আমি একটা নতুন জিনিস করতে চলেছি যেটা এখনও পর্যন্ত মামাবাড়িতে এসে আমি করিনি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করতে থাকো আর দেখতে থাকো।
তোমরা তো সকলেই জানো মামা বাড়িতে এসেছি, কারণ আগের ব্লগে এডিট করার সময় আমি বলে দিয়েছি। তো বাইরে অনেক চেঁচামেচি, একটুখানি মানে ম্যানেজ করে নিও, সমস্ত ভাই বোনেরা একসাথে রয়েছি তো, তো চেঁচামেচিটা তো হবেই। তো বোনকে বললাম ওই যে দরজাটা টেনে দিতে। তো আজকে হচ্ছে নানপুরি বানাবো। এর আগে তো কোনোদিন নানপুরি রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই কারণে ভাবলাম আজকে এখন বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে দিই। তো সন্ধ্যাবেলায় নানপুরিটা বানাবো, সেই কারণে এখন ময়দাটা মেখে রাখবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে কিভাবে বানাই।
তো আমি সবার প্রথমে এখানে ময়দা নিয়েছি, আর বাকি জিনিসগুলো বুনু ক্যামেরা ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো চলো এই যে এই এটাতে
আমি এর ভিতর যতটা ময়দা দিয়েছি তার তিন ভাগের এক ভাগ আটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ইস্ট। ইস্টটা তোমরা যে কোনো দোকানে গিয়ে বললেই তোমাদেরকে দিয়ে দেবে। যেহেতু অনেকটা পরিমাণে ময়দা নিয়েছি সেখানে ইস্টটাও অনেকটা পরিমাণে লাগবে। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠান্ডা হলে ভালো লাগবে না। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি একটুখানি সাদা তেল দিয়ে দেবো এর ভিতরে।
ও দিদি, আমরা দুজন একসাথে বসবো। হ্যাঁ।
হুম, হালকা গরম দুধ দিয়ে মেখে দেবো। দুধটা যদি উষ্ণ গরম থাকে তাহলে ভালো হয়, তাহলে ইস্টটা দর্শকদের দেখাই দে। ওই যে চলে গেল একটা দর্শক।
এই, আরে।
তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, মামাবাড়িতে এসে আজকে প্রথমবার আমি অনেক কিছু রান্না করতে চলেছি। অনেক কিছু বলতে না, পরিমাণে অনেকটা, কিন্তু দুটো জিনিস রান্না করব। তো সবার প্রথমে দেখলে নানপুরির জন্য ময়দাটা মেখে রেখে দিয়েছি, আর এখানে মামা নিয়ে এসেছে জল, কারণ মামাদের কলের জলে ভীষণ আয়রন, সেই কারণে মামা একটা জায়গার থেকে জল নিয়ে আসে। তো সেগুলোই ভাই মামিকে নামিয়ে দিয়ে হেল্প করছিল। আর আজকে যেহেতু মামা বাড়ির গায়ের হাট, সেই কারণে মামা ওখানে যেহেতু পোলট্রি আর কি কাটে, সেই কারণে সেখানে পোলট্রি আর কি শেষ হয়ে গেছে, তাই দাদু আবার নিতে আসবে, সেই কারণে বড় মামি এখানে ক্যারেট ভর্তি করে আবার পোলট্রি তুলে দিচ্ছে। আর বাড়িতে সবসময় তো পোলট্রি মজুতই থাকে, কারণ মামার পোলট্রি নিয়েই কাজ বাজ। আমার বড় মামার আছে সবজির ব্যবসা, আর আমার মেজো মামার আছে এই পোলট্রির ব্যবসা, আর ছোট মামার বুন্দি দোকান। আর দাদু সবাইকেই টুকটাক করে হেল্প করতে থাকে। তো বলে দিলাম আমার মামারা কি কি করে। তো এখানে তো এগুলো ভরতে থাকুক, চলো তোমাদের সঙ্গে ততক্ষণে আরও একটা জিনিস কথা বলে নিই। আমার মামা বাড়িতে মোট সদস্য সংখ্যা দশজন, তিন মামা, দুই মামি, দুই মামার তিন ছেলে মেয়ে আর দাদু দিদা। আর হচ্ছে আর আমরা গেছিলাম তিনজনা, সুতরাং দশ আর তিন তেরো জন, আর বড় মামির মা গেছিল চোদ্দো জন। তো আজকে চোদ্দো জন মানুষের জন্য আমি রান্না করব।
এটা হচ্ছে আমার দিদার দেশি রান্নাঘর, এখানেই আমি আজকে রান্না করব। যে ময়দাটা মেখে রেখেছিলাম, এই দেখো কতটা ছিল, আর পুরো ফুলে হাফ গাবলারও বেশি হয়ে গেছে। এটাকে বানানোর সময় একটু মেখে নিয়ে তারপরে বানাবো। মামি এনে দিল জ্বালানি, কি দারুণ জ্বালানি। চলো বসে পড়া যাক।
তো ছোট মামা বলো, বড় মামা বলো বা মেজো মামা বলো, প্রত্যেকেই আমার রান্না খাওয়ার কথা বলছিল অনেক দিন ধরে। আর ওরা অনেক দিন ধরেই আমাকে বলছিল যে বাবা কিছু একটা রান্না করে খাওয়া, সেই কারণে ভাবলাম যে আজকে যখন এসেছি তখন কিছু একটা বানিয়ে খাওয়ানো যাক। আর দোকানে গিয়েই দেখি আমার ইস্টের কৌটা চোখে পড়েছে, তখনই ভাবলাম যে নানপুরি বানানো যাক। তার উপরে আজ ছিল সেদিন শনিবার, দাদু দিদা নিরামিষ খায়, তাই ভাবলাম যে নানপুরিটা বানালে দাদু আর দিদা দুজনেই খেতে পারবে, মাংসটা না খেতে পারুক নানপুরিটা খেতে পারবে। আমি একদিন এই কাঠের উনুনে রান্না করে বুঝতে পেরেছি মামিদের ঠিক কতটা অস্বস্তি হয় আর মামিরা ঠিক কতটা কষ্ট করে রান্না বান্না করে। সত্যি কথা বলতে শীতকালটা ঠিক আছে, কিন্তু গরমকালটা এই উনুনের পাশে কাঠের উনুনে আগুন জ্বালিয়ে রান্না করাটা ভীষণ ডিফিকাল্ট আর ভীষণ কষ্ট। আর আমি ইচ্ছা করেই রান্না বান্নাটা আজকে করেছি, কারণ মামারা কখনোই আমার কাছে কিছু আবদার করেনি। আর রান্না বান্নার ব্যাপারটা বলতে মামারা অনেক দিন ধরেই বলছিল যে কিছু একটা রান্না করে খাওয়ানোর কথা, কিন্তু সেরকম সময় সুযোগ বা পরিস্থিতি হয়ে উঠছিল না বলে খাওয়াতে পারিনি। সেই কারণে আজকের দিনটাই বেছে নিয়েছিলাম। গায়ের হাট ছিল, তো মামা অনেকটা পরিমাণে মাংস পাঠিয়েছিল, তো সেই মাংসটা সবার প্রথমে দেখতেই পেলে যে আমি একটুখানি পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। আর আলুগুলো ভাজতে দিয়ে এখন আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। হাঁড়ি কড়াই গুছিয়ে দেওয়া থেকে শুরু করে আলু কেটে দেওয়া, মশলা করে দেওয়া, মাংস ধুয়ে দেওয়া, জ্বালানি গুটিয়ে দেওয়া, সমস্ত কিছু মামিরা করে দিয়েছে। আমি শুধুমাত্র বসে বসে রান্নাটা করেছি। তো সব থেকে বেশি ক্রেডিট মামিদেরই যায়। আর তোমাদের তো দেখিয়েই নিলাম যে ময়দাটা কতটা ফুলেছে। ময়দাটা যতটা মেখেছিলাম তার প্রায় ডবল।
ডবলের ডবল ফুলে উঠেছে ইস্টটা দেওয়ার জন্য। তোমরা চাইলে কিন্তু এইভাবে নানপুরি বাড়িতে ট্রাই করতেই পারো। তো এখানে বসিয়ে দিয়েছি রান্না। সবার প্রথমে চিকেনটাকে আমি একটুখানি গরম মশলা আর তেজপাতা ফোড়ন, গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে চিকেনটাকে ভেজে নেব। আর যেহেতু চিকেনটা আসতে আজকে অনেকটা লেট হয়েছিল, যেহেতু অনেকটা চিকেন মামা পাঠিয়েছে সেই কারণে একটু লেট হয়েছিল, যার কারণে চিকেনটা ধোয়ার পরে জল ঝরাতে বেশিক্ষণ রাখতে পারিনি। চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছিল, তো সেই চিকেনের জল দিয়েই রান্না হয়ে গেছে।
আসবে না, আসবে না, আসবে না।
এক্সট্রা করে জাস্ট সামান্য একটু গরম জল আমাকে অ্যাড করতে হয়েছে। তো যেমন করে আমি বাড়িতে রান্না করি সেরকম করেই করেছিলাম, কিন্তু এখানে এক্সট্রা একটা জিনিস ছিল, সেটা হচ্ছে হচ্ছে জিরে বাটা, যেটা মিক্সিতে মামিরা বেটে দিয়েছিল। বাড়ি সচরাচর আমি কাঁচা জিরে বাটাটা ইউজ করি না, গুঁড়োই ইউজ করি। তো কাঁচা জিরে বাটাটা দেওয়ার জন্য টেস্টটা সত্যি ভালো হয়েছিল। আর চিকেনটা একটু লবণটা কম হয়ে গেছিলো মায়ের কাছে, আর মামারা লবণ কম খায় বলে মামাদের কাছে একদম ঠিকঠাক ছিল। আর নানপুরিটাও হয়েছিল মোটামুটি আর কি, যতটা আমি আশা করি বাড়িতে যতটা হয় অতটা সুন্দরও হয়ে উঠেছিল না, কারণ প্রথমবার আমি এরকম চোদ্দো পনেরো জনের জন্য খাবার রান্না করলাম, তাও কাঠের উনুনে। এর আগে কোনোদিন এত মানুষের জন্য রান্না আমি করিনি। গরমে আমার অবস্থা তো ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছ জামা পুরো পিঠ টিট ঘেমে একাকার, কিন্তু তবুও রান্না করার সময় আমি অনেক এনজয় করছিলাম, কেন জানি না। ওই এক হাত দিয়ে জ্বালানি ঠেলা আরেক হাত দিয়ে রান্না করা, আসলে বলতে গেলে প্রথমবার তো সেই জন্য একটুখানি এক্সাইটমেন্টও লাগছিল আর এনজয়ও করছিলাম। তো কেমন একটা মানে ভালোই লাগছিল, অভিজ্ঞতাটা খুব একটা খারাপ নয়। তবে রোজ রোজ যদি আমাকে কেউ কাঠের উনুনে রান্না করতে দেয় তাহলে তো নমস্কার বাবা, দরকার নেই আমার রান্না বান্না করার, আর খাওয়া দাওয়ারও দরকার নেই। তো এখানে দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, এখন সামান্য অল্প একটুখানি গরম জল দিয়ে দিলাম জাস্ট গ্রেভির জন্য। তো চিকেনটিকে রান্না করার পর তারপরে মামি এসেছিলো, আমাকে নানপুরিগুলো বেলে দিয়েছিল আর আমি হচ্ছে ভেজেছিলাম। আর তার আগে শিলে একটু গরম মশলা বেটে নিচ্ছি, কারণ গরম মশলা গুঁড়োটা ছিল না, সেই কারণে শিলে বেটে নিয়ে চিকেনটা কমপ্লিট আমার রান্না। কিন্তু সত্যি কথা বলতে রান্না করার সময় যতটা কষ্ট হয়েছিল, রান্না বান্না করার পর সবাই মানে যেভাবে খেয়েছিল, আমার রান্নাটা করায় যে কষ্ট হয়েছিল সেটা পুরোটাই আর কি আনন্দে পরিবর্তন হয়ে গেছে। আমার এতটাই ভালো লেগেছে, কারণ মামারা সবাই খেয়ে ভালো বলেছে। আর নানপুরি জানো তো কম পড়ে গেছিলো, মামিরা জাস্ট একটা দুটো করে ভাগে পেয়েছিল। তো ভাবছি আরও একদিন গিয়ে সেদিন বানিয়ে দেবো, কিংবা প্রসেসটা মামিদের শিখিয়ে দেবো, মামিরা একদিন বানিয়ে খাবে। কারণ সবাইকে প্রথমে দিতে দিতে সবাই তো পেট ভরে খেয়ে নিয়েছিল, মামাদের জন্য তুলে রাখা হয়েছিল, কিন্তু মামিদের ভাগে বেশি পেয়েছিল না। আর আমি জাস্ট দুটো নানপুরি খেয়েছিলাম। তো এখানে এখন নানপুরিগুলো ভেজে নিচ্ছি। আর বলতে গেলে কি বলো তো, গ্যাসে যেমন আমি ইচ্ছা মতো আগুন বাড়াতে কমাতে পারি, উনুনে সেরকম পারছিলাম না। একবার বুঝে যাচ্ছিলো তো একবার বেশি জ্বলছিল, সেই কারণে নানপুরিগুলো খুব একটা ফোলেনি, তবুও মোটামুটি ফুলেছিল। প্রথম উল্টানিতে ফোলেনি, দ্বিতীয় উল্টানিতে ফুলেছিল।
তবে একটা জিনিস বুঝলাম যে কাঠের উনানে কষ্ট করে রান্না করলেও গ্যাসের উনানের থেকে হাজার গুণ বেশি টেস্ট হয়, সে তুমি যেমনভাবেই রান্না করো না কেন। আর দিদার রান্না এই কারণে আরও বেশি টেস্টি লাগে, কারণ দিদা রান্না করে এমনিই সুন্দর, তার উপর আবার কাঠের উনানে। আর বাড়িতে থাকলে দিদা সচরাচর রান্না করে, মামিরা খুবই কম রান্না করে, কিন্তু এখন দিদা কাজে যুক্ত হওয়ার পর থেকে মামিরাই বেশিরভাগ রান্না করে। একদিন আমি রান্নার কাছে এসে বুঝতে পেরেছি এই গরমে যারা রান্না করে তাদের হালটা কেমন হয়। গ্যাসের পাশে রান্না করেও কিন্তু খুব একটা আনন্দ হয় না, গ্যাসের পাশেও যথেষ্ট কষ্ট হয়, আমি যথেষ্ট ঘামি, কারণ আমি এমনি প্রচুর পরিমাণে ঘামি। তো সেই কারণে এটাই মানে এটা বোঝা উচিত মানে সবার, যে যারা রান্না করে গ্যাসের উনুনে হোক আর কাঠের উনুনে হোক, কষ্ট কিন্তু একই রকম হয়, হয়তো একটু এদিক ওদিক হেরফের হয় কম বেশি। নানপুরি ভাজার পাশের একটা হাঁড়ি ছিল, সেটা দেখে কেউ প্লিজ ঘেন্না পেও না, কারণ ওটাতে গরুর খাবার রান্না করা হয়। মামা বাড়িতে তো গরু থাকে, আর ওর ভিতর খারাপ কিছু নেই, ওর ভিতর জাস্ট ফ্যান আছে, আর হচ্ছে ধান ঝাড়ার পর যে কুড়ো বা তিসিটা থাকে সেটা আছে, ওটা দিয়ে রান্না হচ্ছে, তাই কেউ প্লিজ ওটাকে খারাপ ভেবো না। আর উনুনটা দেখেও অনেকে নাক সিটকাতে পারো, কিন্তু সত্যি কথা বলতে এত লোকের রান্না তো আমি ভীষণ নার্ভাস হয়ে রান্না করছিলাম, তাই উনুনের চারপাশে ছিটকেছে বেশি। আর উনুনের চারপাশটা একটু মানে সুন্দর করে লেপে নেওয়ার মতো সময় আমি দিইনি মামিদের, কারণ আমি জানতাম না রান্না করব মাংসটা, পরে ডিসিশান নিয়েছি, আর তখন হটপট করে উনুন লেপার সম্ভব হতো না। মামারা বাড়ি এসেছে প্রায় সাড়ে এগারোটার দিকে, তো এসে মামারা এখন খেতে বসে পড়েছে। যে যার মামারা যে যার ঘরেই খেয়ে নেয়, কারণ দাদু দিদা তো অনেক সকাল সকাল ঘুমিয়ে পড়ে, সেই কারণে ড্রয়িং রুমটা ফাঁকা থাকে না, সেই কারণে যে যার রুমেই খেয়ে নেয়। আর ব্যাস এইভাবেই কাটলো আমার মামা বাড়িতে আনন্দের দিনগুলো। এখন আমরা ঘুমিয়ে পড়বো, বুনু শুয়েছে আমার পাশে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।